হ্যালো, এই যে শাকিল চলে আসছে। হ্যালো শাকিল। রঙে ঢঙে ছবি তুলে মানুষ এত পড়ছে, মানে হাসি পায়। এই Oh my God! Oh, oh my God! Oh! Okay, let's go. তো বন্ধুরা, welcome back for another blog. তো রাইট now এখন আমরা বিচের দিকে যাচ্ছি। তো এখন আমরা বিচের দিকে যাই, বিচটা একটু উপভোগ করে আসি। এখন আমরা ভিজবো না, তো ভিজবো কিছু সময় পরে। তো এখন আপাতত আমরা এমনি একটু বিচে যাচ্ছি। তো বন্ধুরা, সুগন্ধা বিচে আমরা যাচ্ছি। তো সুগন্ধা বিচে যাওয়ার পথে এরকম শামুক ঝিনুকের দোকান পাবেন এদিকে, আচার টাচার সহ সবকিছুর দোকান এদিকে পাওয়া যাবে। ফুটপাতের এই পাশে টি শার্ট পাবেন অনেক। এখানে I love Cox's Bazar এই টাইপের লেখা আছে। এই যে এদিকে প্রচুর শামুক ঝিনুকের দোকান। তো আপনারা যারা শামুক এর বা পুঁতির মালা টালা এগুলো কিনতে চান বা আচার কিনতে চান, তারা সবাই এখান থেকে নিতে পারবেন। তো এইভাবে যাচ্ছি। তো এই যে আমার সাথে হাসিবও আছে। একদম বিচের পাড়ে এই যে দোকানগুলা, আগে এখানে অনেক দোকান ছিল। তো এই সব দোকানে অনেক টুপি, ক্যাপ, পুঁতির মালা, ঝিনুক অনেক কিছু পাওয়া যায়। তো এখন আমার এইসব দোকানে এসে আমার একজনের কথা মনে পড়লো। আমি কক্সবাজারে প্রায় এইটা নিয়ে দশ বার আসলাম। তো এই দশ বারের মধ্যে সম্ভবত ছয় বা সাতে, ছয় ছয় বারের বেলায় আমার সাথে একজনের পরিচয় হয়, এই দোকানের একটা সেলসম্যান। তো ওই সেলসম্যান রে মানে খুবই কিউট ছিল, ছোট্ট, মানে একা খুব ভালো দোকানটাকে সামলাইতো। কিন্তু দুঃখজনক হলো ওই ছেলেটাকে পরবর্তীতে আমি যতবারই আসছি ওর কথা মনে পড়ে এইসব দোকানে, বিচের এই দোকানগুলো দেখলে, কিন্তু আমি আর তারে খুঁজে পাই না যে কই কই কই, নাই তো নাই। এটার জন্য আর কি খুব আফসোস হয় আর কি, যে ওরে আর খুঁজে পাইলাম না। ছবি আছে তো, খোঁজার চেষ্টা করছি কিন্তু হয় নাই। হয়তো বা চেষ্টাটা আরো জোরালো হলে হয়তো। আচ্ছা সাকিব, আমাদের এখানে কিন্তু লকার ছিল, আমরা তো সবকিছু নিয়ে এসে লকারে রেখেই তো আমরা এখানে নামতে পারতাম।
হ্যাঁ, তাও কথা।
যাই হোক, এখানে লকার আছে, প্রতি ঘন্টা চল্লিশ টাকা এখানে লেখা আছে। তো দরকার নাই, আমাদের রুমে যেতে হবে আবার। আমরা এখন ভিজবো না, জাস্ট সাগরে আসলাম, পরে কিছুক্ষণ পরে আমরা ভিজবো। এই যে আমরা চলে আসছি সুগন্ধা বিচে। আর ওই যে লাল ছাতা নিচে বসে আছে, ওরা হচ্ছিল এখানকার নিরাপত্তার দায়িত্বে আছে, যে কেউ গভীর সাগরে গেলে বা কেউ বিপদে পড়লে ওরা এখান থেকে দৌড়ে যায়, সেফটি সেভ করে। প্রচুর মানুষ।
প্রচুর। ঠিক আছে, এখানে মানুষের ছড়াছড়ি। আমাদের সাথে আরো কিছু মানুষ মানে আগে আসছে পরিচিত, তো এখন দেখি ওরা কোথায় আছে, আশেপাশে আছে কিনা জানি না, হয়তো বা পাবো। এখানে ঘোড়া রাইড, তারপর হচ্ছে এই যে ওয়াটার বাইক, আর এখানে যে টায়ার আছে টায়ার, আর এই যে ছাতার নিচে এখানে বসতে পারবেন। এখানে বিচের ফটোগ্রাফারও আছে, বিচ ফটোগ্রাফার। যেহেতু আমাদের ক্যামেরা আছে, বিচ ফটোগ্রাফার প্রয়োজন পড়বে না। তো এই যে ফটোগ্রাফার, তবে বিচ ফটোগ্রাফারের কাছ থেকে সবাই সাবধান থাকলেই ভালো। জিনিসটা সব থেকে বেশি এখানে এনজয় করি সেটা হচ্ছে মানুষের ছবি তোলা। এই যে মানুষ যে ছবিগুলা তোলে, মানে আমার এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে। এত রঙে ঢঙে ছবি তুলে মানুষ, এত পোষে, মানে হাসি পায়, অনেক সময় হাসিও পায়, অনেক সময় মজাও লাগে। মানে কি পোজ যারা তোলে সব অদ্ভুত অদ্ভুত, মানে বিষয়টা যে আমার কাছে খুব হাস্যকর লাগে। আহ মানে ঢেউটা এখনো আমার ছুঁতে পারলো না। তো যাই হোক, আপাতত এখন হচ্ছিল এই যে বিচের পাশে মোটামুটি এই সাইডটা বিচ একটু ফাঁকা। এটা হচ্ছে হলো আহ কলাতলি বিচ আর সুগন্ধা বিচের মাঝামাঝি একটা পয়েন্ট। তো ঘুরছি আর কি, চলছে। তোমার সাগর পাড়ে কেমন লাগছে প্রথমবার?
ও
কেমন এনজয় করতেছো সাগর?
আপাতত শুরু করলাম, দেখি বাকি।
কি মনে হয়, ভালো লাগতেছে?
আপাতত ভালো লাগাতে শুরু করছে।
আচ্ছা, তাহলে are you happy right now?
Obviously.
পৃথিবীর সকল বাবার কাছেই নিরাপদ, পৃথিবীর সকল বাবার কাছেই তার সন্তানরা খুব নিরাপদ। তো আমরা ঘুরতে ঘুরতে অনেকক্ষণ যাবত ঘুরতেছি। তো গতকালকে হচ্ছে হলো সৌরভ আসছিল, তো সৌরভ ফোন দিল যে মাত্র সৌরভ আসছে, এই যে সৌরভ, ও চলে আসছে। গতকালকে আসছে, ওর বন্ধুরা অলরেডি পানিতে ভিজা হোটেলে গেছে চেঞ্জ হইতে। তো ও আবার আমার ফোন দিয়ে এখন সাগরে চলে আসছে। আহ এই যে ঢেউ আসতেছে কিভাবে দেখো। তো ওইও চলে আসছে। কেমন এনজয় হচ্ছে সৌরভ?
খুব ভালো।
অনেক এনজয় করতেছো?
হুম।
যাক, এনজয় করতেছে বেশ ভালো। আমার সাথে দেখা হয়ে গেলো। ওরা গতকালকে আসছে, ওরা আজকে রাত্রে চলে যাবে, আর আমি আজকে থাকবো, আরো দুদিন থাকবো। দেখা যাক কোথায় কোথায় ঘুরতে পারি।
দারুণ লাগছে। গতবার থেকে এবার পানিটা অনেক পরিষ্কার আছে গাইস। ঢেউগুলা, আমি শরীরটা ভিজাবো কখন আমি সেই চিন্তা করতেছি। পৃথিবীর সব থেকে বড় এবং সব থেকে সুন্দর সমুদ্র সৈকত আমাদের এই কক্সবাজার সমুদ্র সৈকত। জাস্ট ওয়াও, খুবই ভালো লাগতেছে। দেখুন কি ঢেউ, ঢেউ, জাস্ট ঢেউগুলো দেখুন। দুইজনে জাস্ট ব্যাপক মজা হচ্ছে এখানে। আমি আসলে আমার ওয়াটার ব্যাগটা রেখে আসতে ভুলে গেছি, যার নয়তো আমার ক্যামেরাটা ভিজে যাবে, এর জন্য আমি বেশি ভিজতে সাহস পাচ্ছি না। হাসিম একটু যাও ভিজো, আমি দেখি তোমার, যাও।
না ভাই, সাঁতার পারি না,
আরে চশমা চলে যাবে কিন্তু, সাবধান।
সমস্যা নাই
চশমা হাতে নিয়ে ঢেউয়ের উপরে লাফ দে, দে লাফ, শুয়ে পড়। ওই যে ওই ঢেউয়ের উপরে লাফ দে, ঢেউয়ের উপরে লাফ দিতে হয়।
ভাই, আমি
লাফ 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 দে, দে লাফ। আরে বড় ঢেউ, ওই যে ওইটা ওইটা ওইটা
ভাই নোনা পানি
দে দে।
ভাই, পানি
কি হাসি, পানি খাইছো?
নোনা পানি না খাই নাই, বুঝে গেছে।
খাই ফেলেছো? চলো চলো, তোমার আর কষ্ট দিব না, অনেকক্ষণ যাবত কষ্ট করতেছো। Thank you, কষ্ট করলা অনেকক্ষণ। তো বন্ধুরা এখন হচ্ছিল আমরা হোটেলের দিকে চলে যাচ্ছি। এই যে হাসিব আছে এই পাশে, সৌরভ আছে। তো সৌরভরা যেহেতু আজকে চলে যাবে, তো আমি হোটেলের দিকে যাচ্ছি। আমাদের এক বন্ধু, আমার কলেজ ফ্রেন্ড শাকিল, ও এখানে জব করে, ও ফেনীর ছেলে, তো ও কক্সবাজার জব করে। ওর সাথে যোগাযোগ করছি, ও আসতেছে, তো ওকে নিয়ে আবার বিচে আসবো। তো এখন আপাতত হোটেলের দিকে যাচ্ছি। বন্ধুরা আমার কলেজ ফ্রেন্ড শাকিল, ও অলরেডি চলে আসছে, দরজায় নক করতেছে, আমরা এখন ওরে ঢোকাই। ও আসছে, দেখি আসছে। হ্যালো, এই যে শাকিল চলে আসছে। হ্যালো শাকিল। তো শাকিল চলে আসছে। শাকিলের সাথে আমার প্রায় কতদিন পরে দেখা, I hope দুই তিন বছর পরে দেখা ওর সাথে লাস্ট। ও হচ্ছিল আমার কলেজ ফ্রেন্ড। তো যারা ওদের শাকিলকে তো কম বেশি অনেকেই চিনে, তো ও আসছে, এখন আমরা একসাথে বিচে যাবো। তো ঠিক আছে, আমরা এখন রেডি হচ্ছি বিচের দিকে যাওয়ার জন্য। আমাদের বন্ধু শাকিল অলরেডি পানিতে নেমে গেছে, আমরা এখন পানিতে ভিজবো। ও রে শাকিল তো আবার সাঁতার পারে, এর জন্য খুব ডুবাডুবি শুরু হয়ে গেছে। আসিফ ভয় নাই, তুমি নেমে যাও।
না ভাই না, আমি আমি সাঁতার পাই না, আমি নাই
এখন প্রচুর লাফালাফি ঝাপাঝাপি হবে। শাকিল
ভাই।
হেই হেই, Oh God!
এ তাই না, চাইনা নিয়ে যাও
Oh! Oh! Just amazing!
ভাই, চাইনা নিয়ে যাইতাছে,
Oh God! Just wow, friends! Oh God! <laughs>
পুরো ঘুষে নিয়ে যাইতাছে।
Wow! Oh God! Oh! Oh! Wow! <laughs> Oh my God! Guys! Just chill, man! Guys, oh!
নোনা পানি
আমি জাস্ট ভাবতে পারতেছি না কি পরিমাণ যে চিল হচ্ছে এখানে। ও oh my God! Oh! Oh God! Oh!
ভাই লাগবেন
Shakil! এদিকে আয়।
ভাই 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 ভাই
You just chill, man. Okay, let's go.
অবতারা তোরা ওরে আইবে না এরে কক্সবাজার চলে ইয়ো চলে ইয়ো।
ঢেউ তো সেই, তবে এবারের ঢেউটা অনেক পানি পরিষ্কার। গতবার পানি অনেক ময়লা ছিল, ফেনা ফেনা কালো কালো ছিল, এবার সেগুলো নাই। অনেক বড় ঢেউ।
ভাই,
বড় ঢেউ এলে মজা লাগে। এই এটা বড়, এটা বড়, এটা বড়।
রাতুল ভাই, রাতুল ভাই কাছে
Amazing friend, just wow. ওই যে আরেকটা ঢেউ আসতেছে, just follow that.
ভাই ভাই ভাই।
Oh God, just super. অনেকটা সময় পানির মধ্যে ঝাপাঝাপি করলাম, ঝাপাঝাপি করার পর অনেকটা সময় ঝাপাঝাপি করার পর এখন আপাতত এই যে বিচের সাইডে এসে একটু দাঁড়াইছি। প্রচুর ঢেউ আজকে, প্রচুর ঢেউ এবং পানিও খুব পরিষ্কার। সব মিলিয়ে দিলে বেশ ভালোই লাগলো, মানে মারাত্মক এনজয় হচ্ছে আজকে। আর everything is so sweet and ওয়াও। আর কলেজ ফ্রেন্ড শাকিলরে অনেক বছর পর কাছে পাইলাম, পরে পাই আরো বেশ ভালো লাগলো। শাকিল পানির মধ্যে, হাসিবও পানির মধ্যে, ওরা দুজন পানির ভিতরে আছে, আমি একটু উপরে আছি। খুবই দুর্দান্ত মজা হচ্ছে জাস্ট। বন্ধু, হ্যাঁ মজা লাগতেছে খুব। আচ্ছা, কেমন এনজয় করতেছো শাকিল?
ভালো, অনেকদিন পর তোদের মনে খুব ভালো লাগছে আসলে,
অনেক বছর পর দেখা। হ্যাঁ, অনেক বছর পর দেখা, একসাথে সমুদ্রে ভিজতেছি, সেটাই।
অনেক বছর।
আহ ঢেউ। তো ফাইনালি বন্ধুরা, অনেকক্ষণ সময় যাবৎ সাগরে ঝাপাঝাপি করলাম। তো এখন আপাতত এই ব্লগটা শেষ করাতে হচ্ছে আর কি সমুদ্রের পাড় থেকে। এখনকার মতো সাগর থেকে বিদায় নেই, পরবর্তীতে আবার আসবো। ওকে, তো বাই বাই।